আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমত ও দয়ায়। তো আমি আফরিন চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, করতেছেন। আশা করি সামনের দিনগুলোতেও আমাকে সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দিবেন। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন প্রতিদিনের ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো আমি সুন্দর করে বোরখা পরে চলে যেতেছি বাজারে কিছু কেনাকাটা করার জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে একটা ওয়ার্ড্রোব কিনবো, তাই চলে যাইতেছি। চলে আসলাম বাজারে। এখন দেখতেছি কোনটা কিনবো, কোনটা পছন্দ হয়। আপনারা বলেন তো কোনটা সুন্দর, আপনারা যেটা বলবেন ওইটাই কিনবো। তো আমি চারপাশ ঘুরে ঘুরে দেখতেছি, একটা মিরর দেখে আমি একটু ভিডিও করে নিলাম ওইখানে। আমার কাছে তো প্রত্যেকটাই ভালো লাগতেছে। এদিক দিয়ে আফ্রিদি কান্না করতেছে এটা কেনার জন্য, কিনা দেওয়া হয় নাই, বাড়িতে ওর আছে তাই আর কিনা দিই নাই। ওইদিকে আমার আম্মু ওয়ার্ড্রোবের দামাদামি করতেছে, অনেক বেশি দাম, তাই আর কিনা হয় নাই, কারণ আমি অনেক অল্প টাকা নিয়ে বাহির হয়েছি। তাই এখন চলে গেছি রেস্টুরেন্টে আম্মুকে আফ্রিদিকে নিয়ে কিছু খাওয়ার জন্য। এখন বসে আছি খাবারের অপেক্ষায়, কখন খাবার আসবে। এদিক দিয়ে আমার কাছে দোকানের ডেকোরেশনটা, সাজানোটা এত বেশি ভালো লাগছে, তাই আমি ভিডিও করে নিতেছি। ছোট্ট একটা টিনের ঘর, আপনি যদি এটার মধ্যে যান, এই রেস্টুরেন্টের মধ্যে যান, আপনার মনেই হবে না যে আপনি ছোট্ট একটা রেস্টুরেন্টে বসে রয়েছেন। অনেক সুন্দর করে সাজাইছে। এই যে দেখুন এদিকে কি সুন্দর করে তাকের মধ্যে সাজা রাখছে, আবার ডেস্ক সিটও সাজা রাখছে ভাইয়ারা। এই যে ফুলগুলো কত সুন্দর করে সাজা রাখছে। এই যে এদিকে একটা ছোট্ট ঘরও আছে, বিশেষ করে আমার কাছে ওই ঘরটা বেশি ভালো লাগছে। অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, কি বলবো, এক কথায় অসাধারণ। আমার কাছে পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে, তাই আমি ভিডিও করতেছি। তো যারা যারা খাইতে ইচ্ছুক সবাই চলে আসবেন এখানে, খাইয়া যাইবেন আইসা। অনেক ভালো ভাইয়াদের সব কিছুই অনেক বেশি ভালো, কম প্রাইসের মধ্যে সব খাইতে পারবেন। তো কি কি খেলাম তা দেখাবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।